আসসালামু আলাইকুম। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কাল বসছে পে কমিশন, আলোচনায় যা থাকছে। আরটিভি নিউজের আজ বুধবার 14ই জানুয়ারি 2026-এ একটু আগেই নতুন একটি খবর প্রকাশিত হয়েছে, আমরা বিস্তারিত দেখব। পে স্কেল নিয়ে বৃহস্পতিবার 15ই জানুয়ারি ফের সভায় বসতে যাচ্ছে পে কমিশন। সভায় সর্বোচ্চ বেতন ও সর্বনিম্ন বেতন ছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। আলোচনায় সদস্যরা একমত পোষণ করলে এই বিষয়গুলো চূড়ান্ত হতে পারে। বুধবার 14 জানুয়ারি পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার বেলা 12টায় সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের পুরাতন ভবনের সভাকক্ষে পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভা শুরু হবে। সভায় সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন ছাড়াও গ্রেড সংখ্যা, বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা, অবসরকালীন সুবিধা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হবে। আলোচনায় যে বিষয়গুলি ঐকমত্যে পৌঁছানো যাবে কমিশন সেগুলো চূড়ান্ত করবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে বলেন, কমিশন কেবল সুপারিশই জমা দেবে না, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, নিত্যপণ্যের উচ্চমূল্য, পরিবারের সদস্য সংখ্যা, আবাসন ও শিক্ষা ব্যয়কে প্রধান সূচক হিসেবে অন্তর্ভুক্ত করবে। এই পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্কই ভবিষ্যৎ সরকারের জন্য বেতন কাঠামো নির্ধারণে মূল রেফারেন্স হবে। এদিকে নবম পে স্কেলের বেতনের অনুপাত 1:8 চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার 8 জানুয়ারি সচিবালয়ে পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভায় এ অনুপাত চূড়ান্ত করা হয় বলে কমিশনের সদস্যরা নির্ভরযোগ্য সূত্রে এটি জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও পূর্ণ কমিশনের সভায় উপস্থিত কমিশনের এক সদস্য বলেন, বেতনের অনুপাত নিয়ে তিন ধরনের প্রস্তাব করা হয়েছিল, 1:8 ও 1:10 এবং 1:12। এর মধ্যে 1:8 অনুপাত চূড়ান্ত করা হয়েছে। এছাড়া সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা হয়েছে। পরবর্তী সভায় বিষয়টি চূড়ান্ত হতে পারে। সর্বনিম্ন বেতন নিয়ে তিন প্রস্তাব। নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উত্থাপন করেছে পে কমিশন। এই তিন প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে পূর্ণ কমিশনের সভায় উপস্থিত পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে বলেন, সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব 21,000 টাকা বেতন স্কেল ধরা হয়েছে, দ্বিতীয় প্রস্তাবে 17,000 এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে 16,000 টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে। সর্বোচ্চ বেতন স্কেল কত হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি এখনও ফাইনাল করা যায়নি। বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার বিষয়টি রয়েছে। এগুলো কেমন হবে তা এখনও চূড়ান্ত না হয়। সর্বোচ্চ বেতন স্কেলের বিষয়ে চূড়ান্ত কোনো প্রস্তাব আসেনি। প্রসঙ্গত, জাতীয় বেতন কমিশন 2025 সালের 27 জুলাই গঠিত হয়। কমিশনের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনের দায়িত্ব হলো সরকারি কর্মচারীদের বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সুপারিশ প্রদান করা। কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা, যা জাতীয় নির্বাচনের আগেই প্রায় সমাপ্ত হবে। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী সব আপডেট পেতে এবং এই মিটিংয়ের আগামীকালকের এই মিটিংয়ের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।